নমস্কার, আমি সঞ্জয় শাস্ত্রী, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। জন্মাষ্টমীর দিনে একটা কথাই বলবো, কিছু দুটো রেমেডিজের কথা বলবো, আর কিছু বলবো না। দুটো রেমেডি। যখন দেখবেন প্রেমের ক্ষেত্রে বলি, প্রেমের ক্ষেত্রে আপনি একটা এলাচ, একটা লবঙ্গ নিয়ে বেরোবেন গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে বা বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। সেই লবঙ্গটা আর এলাচটা যেটা রাখবেন সেটা আপনি যতক্ষণ থাকবেন, শুধু এটা কিন্তু সেই জন্মাষ্টমীর দিনের জন্যই বলছি, সেটা সাথে রাখবেন। যখন আপনি বাড়ি ফিরবেন ওটা কোনো পুকুরে কিংবা কোনো নদীতে কোথাও ফেলে তারপরে বাড়ি ঢুকবেন। এতে কি হবে, নেক্সট একটা বছর যে আপনাদের রিলেশন হাজার টানাপোড়েন থাকুক, আপনি কিন্তু ওই জায়গা থেকে ওভারকাম করে নেবেন, because এটা আপনাদের একটা অ্যালাইনমেন্ট তৈরি করে দেবে। ভেনাস আর জুপিটারের একটা অ্যালাইনমেন্ট হয়ে যাবে। এই অ্যালাইনমেন্টটা আপনাদের সারাটা বছর একটা স্বস্তির নিঃশ্বাস থাকবে, ভালোবাসার বোধ। এই এই মন্তব্যটুকু দিয়ে আপনাদের সাথে আজকের ভিডিও শেষ করব। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।